আসসালামু আলাইকুম আহমদুলিল্লাহ আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা আমরা নিউজ ফিডে নিউজ স্টেশনে আমরা দেখি বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিম বিশ্বে বিশেষ করে মুসলিম বিশ্বে একাধিক বিয়ে তার মানে হচ্ছে মাসনা সুলাসা রুবা এই বিয়ের প্রচলনটা আমরা খুব বেশি মুসলিম বিশ্বে দেখি কিন্তু এটা বাংলাদেশে আমরা খুবই কম দেখেছি তো বাংলাদেশে এই প্রথম আমার কাছে মনে হচ্ছে এবং আপনাদের কাছেও মনে হবে যে বাংলাদেশে এই প্রথম একজন প্রবর্তক যিনি হচ্ছে আমাদের সকলের খুব সুপরিচিত একজন মানুষ মুফতি মামুনুর রশিদ কাসিমি হাফিজল্লাহ তিনি শুরু করেছেন চারটা বিয়ের একটা মানে আয়োজন তিনি শুরু করেছেন ইতিমধ্যে আমরা দেখেছি এখানে আমার সাথেই আছেন আমি যদি ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই মামুনুর রশিদ কাসিমি ভাই তিনি অলরেডি তিনটা বিয়ে করেছেন ইতিমধ্যে এবং তিনি যার পাশে দাঁড়িয়ে আছেন আমরা ওনাকে একটু পরিচয় করে দিই ইমাম ভাই ইনি হচ্ছে মামুনুর রশিদ কাসিমি ভাইয়ের শ্বশুর তিনি অলরেডি ইতিমধ্যে চারটা বিয়ে কমপ্লিট করেছেন তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে যেই সংগঠন থেকে আমি কথা বলছি সেটি হলো আইডিয়াল মেরিজ ব্যুরো আইএমবি মূলত আইএমবির চেয়ারম্যান আমাদের মামুন রশিদ কাসিম ভাই আর এমডি হচ্ছে আমাদের ইমাম উদ্দিন ভাই সো আমরা দুইজনের সঙ্গে কথা বলবো যে এই কিভাবে তিনি এটা সম্ভব করলেন বা বাংলাদেশে বর্তমান এই বিশ্বের মধ্যে বাংলাদেশ তো একদম ছোট্ট একটা রাষ্ট্র সেই রাষ্ট্রে বসে তিনি এই কাজগুলো কীভাবে করছেন এবং এটা নিয়ে স্বপ্ন পরিকল্পনা কি করছেন এই বিষয় নিয়ে আমি সরাসরি মাউন্ট বাইকের চলে যাবো আলাইকুম আহম আসলে মহাদাম আমার যে উদ্দেশ্য ছিল আসলে এই উদ্দেশ্যে অনেক লম্বা অনেক আলোচনা করেছি আমি তা আসলে মানুষকে একটা যদি আমি প্র্যাকটিক্যাল কিছু না দেখাতে পারি যে আসলে আমি কি চাচ্ছি তো তাহলে তো মানুষ বুঝবে না এই জন্য মূলত আজকের আয়োজনটা করা তো দেখেন আজকে আমাদের হাফিজ মোদ্দিন সাহেব উনি আমার চা তো ছিলেন উনি আমাদের আদর্শকে বুঝছেন আলহামদুলিল্লাহ উনি কত বড় মহৎ কাজ করেছেন যে ওনার প্রথম স্ত্রী তিনজন সন্তান এরপরে উনি দ্বিতীয় যাকে বিবাহ করেছেন উনি বিধবা ছিলেন ওনার তিনটা সন্তান আছে তিনটা সন্তানকে দায়িত্ব নিয়ে উনি দ্বিতীয় বিবাহ করেছেন এরপরে উনি তৃতীয় যে বিবাহটি করেছেন দুইবার প্রাপ্ত ছিল একটি অসহায় নারী তাকে উনি সম্মানের সাথে বিবাহ করেছেন এবং আলহামদুলিল্লাহ মেজোজন ওনার মাসনা এবং সোলাতা এটা ওনার একই বাসায় থাকেন আলহামদুলিল্লাহ

আলহামদুলিল্লাহ উনি আমাদের এর আগে দেখতাম পাকিস্তানে আফগানিস্তানে অনেকগুলো স্ত্রী তার হয় অনেকগুলো দায়িত্ব নেয় এই সাহাবিদের এই জিন্দগিগুলো আমরা অন্য দেশে দেখেছি কিন্তু মানুষের কথা বলতে তো বাংলাদেশে কোনোভাবেই সম্ভব না কিন্তু আমি গবেষণা করে দেখেছি বাংলাদেশে যে পরিমাণ নারীরা অবহেলিত আর নির্যাতিত আর যে পরিমাণ স্বামীহারা আছে তাদের কাছে যদি আমরা ইসলামের এই সুন্দর যদি উপস্থাপনা করতে পারি এবং যে সমস্ত পুরুষরা লাখ লাখ পুরুষ আছে যারা অন্যায়ভাবে এই সমাজের আশি পার্সেন্ট মানুষ বিবাহিত থাকার খরচ করে আমি চিন্তা করলাম যদি আমরা উভয় পক্ষকে বুঝাইতে পারি তাহলে নবীর একটা সুন্য়ের মাধ্যমে নারীদের আদায় হবে এবং পুরুষরাও তাদের চরিত্রে হেফাজত করবে আর এই রকমই তিন সন্তানগুলো হেফাজত হবে আলহামদুলিল্লাহ আমি সক্ষম হয়েছি তো আজকে বিশেষ করে আপনার সাথে বেশি কথা বলবেন ঠিক আছে উনি আসলে আমাদের আচ্ছা অনেক সুন্দর আমরা ইনফরমেশন পেয়েছি আমরা এই মুহূর্তে একটা প্রশ্ন করতে চাই সেটি হলো প্রিয় দর্শক এই মুহূর্তে আমাদেরকে দেখতে পাচ্ছেন এখানে মানে প্রায় চারজন নারী আর এই পাশে হচ্ছে তিনজন মাঝখানে আছে দুইজন তাদের পরিচয়টা আমরা জেনে নেব কার কতজন স্ত্রী এবং বিস্তারিত বিষয়গুলো আমরা জানবো তার আগে মাউন ভাইয়ের কাছে যে প্রশ্নটা সেটি হলো যে আপনি তো এই আইএমবির কাজ কাজগুলো শুরু করেছেন কত সাল থেকে আইএমবি মূলত অফিসিয়াল কাজ শুরু করেছি আমি গত জানুয়ারি থেকে আচ্ছা গত জানুয়ারি থেকে এবং আমাদের সতেরো তারিখে প্রোগ্রাম হয়েছিল আপনারা দেখেছেন মানে আপনি ইন্সপাইরেশন হয়েছেন কোথেকে মূলত আসলে বহু বিবাহ আমি যখন জালালাইন পড়াই তো জালালাইন তো আমি আমাদের সাথে ছাত্রদেরকে পড়িয়েছি তো যখন একাধিক বিবাহ নিয়ে যখন ওই আয়াতটা পড়াই ফাঁকি হেউ মাতো আবার নিসাই মাস নেই যখন পড়াই তো এক সপ্তাহে তো ক্লিয়ার করি তো ছাত্ররা বললো হুজুর এত ভালো কাজ তাহলে কাজটা করবে কে যে পড়ায় নাকি যারা পড়ে আমি বললাম যে যে পড়াই তাহলে আপনি কেন করবেন না অবশ্যই অলরেডি ওই সময় কিন্তু আমার বিয়ের মাত্র এক বছর হয়েছে তো আমি তখন এই প্রশ্নের থেকে আমি আর বেরোতে পারিনি যে আসলে এটা আমার দায়িত্ব এবং সেই সময় থেকে আমি ইস্তেখারা করছি আমার কাছে মনে হয়েছে যে একজন আলেমের এই জায়গাটা কাজ করা দরকার তো জানি যে বাংলাদেশে হয়তো বা তেমন কোনো ভাই এরকম ভাবে কাজ করার এর আগে সুযোগ হয়তো পাননি তো তারপর থেকে আমি নিয়াদ করেছিলাম এরপরে আমার আমি মসিনামি শাহেফজ খুল্লা পিস চিনে ওনাকে আমি বলি হুজুর আমি এই ব্যাপারে কাজ করতে চাই হুজুর বলে দেখো আমি তো মুরব্বী হয়ে গেছি বা বছর বয়স হয়ে গেছে বিয়ে সাহায্য আমি করতে পারবো না বাকি তোমার এই কাজকে সাপোর্ট করি তুমি করে যাও ইনশাল্লাহ আমার দোয়া তোমার সাথে থাকে তারপর থেকে শুরু হওয়া জাজাকুম্লা এই কাজ করতে গিয়ে আপনি বাধার সম্মুখীন হয়েছেন কেমন বাধার সম্মুখীন আসলে বিষয়টা হলো যে ইসলাম ইসলামের দিনই যে কোনো কাজ যদি যারা সমাজ সংস্কারমূলক যে কাজগুলো এগুলো করতে গেলে অনেক বাধা হবে আসলে আমার বাধার শেষ নাই পারিবারিক বাধা তারপর সামাজিক বাধা আলহামদুলিল্লাহ আমাকে এই সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রীয় কোনো সময় কোনো বাধাগ্রস্ত করেনি কারণ আমাদের এই কাজটা সামাজিক কাজ আমি সমাজ পরিবর্তন করতে চাই রাষ্ট্র নিয়ে যারা পরিবর্তনের কাজ করে তাদের কাজ ভিন্ন তো আলহামদুলিল্লাহ সামাজিকভাবে গালি গালাজ ঠিক আছে এবং ভাই লুচ্চা লুচ্চা মামুন ঠিক আছে আরও কত রকম কথা তো অনেকে আমার কথা বুঝে আপনি অনেক গালাগালি তার মধ্যে ভাই লুচ্চা তো সর্বস্তর ধরে শুনতেছি নতুন কোনো গালি দিলে একটু বলেন কারণ এই গালি তো আমি শুনি আমার মাতৃভূমি ছাড়তে হয়েছে আমি পরিবারের সাথে থাকতে পারি নাই এলাকা থেকে চলে আসছি ঠিক আছে আমার আমার কথা হলো যে বাস এই বিধানকে জিন্দা করার জন্য আমি হিজরা করছি এবং যত বাধা আসে একটা আয়াতই শুধু আমার সামনে আসে সেটা হলো ока ইমিন নুবিন কাতালমাহু রিবিইউনা কাসীরুন ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়া মা যউফু মা ইসতাকানু এবং নবীদের সাথে যারা কাজ করেছেন তাদের উপর অনেক কষ্ট হয়েছে থামা ওয়াহানু লিমা আসল ফি সাবিদ আল্লাহর কাজ করতে যে যে কষ্টগুলো হয়েছে এতে তারা কিছুই মনে করেনি অমা বাফু তারা দুর্বল হয়নি অমাস্তা কারানু তারা থেমেও থাকেনি তো আমি যখন এই কাজ করতে গিয়েছি সর্বলাইন আমার বাধা আসছে আমি ভীতু হয়নি আমি দুর্বল হয়নি আমি থেমেও থাকি ইনশাল্লাহ আমি সবাইকেই বলি আমার এই দু ঠোঁট যতদিন নড়বে ততদিন মাসনাসা রেবা এ শব্দ উচ্চারণ হবে ইনশাল্লাহ যদি কোনো ঠুট বেজে যেতে পারে সেদিন হয়তো এই আওয়াজ আর হয়তো বের হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ আমরা মনে হয় যে খুব সুন্দর কিছু কথা শুনেছি এবং বাদর সম্মুখীন হয়েছে অনেক কিন্তু থেমে যাননি তিনি আর থামবেন না যেভাবে কথা বলছেন লাউডলি আমার মনে হচ্ছে থেমে থাকবেন না আর কেউ থামাতে চাইলেও তিনি থামবেন না। আমরা এই মুহূর্তে চলে যাব এই আইএমবি এর এমডি মহোদয় মাওলানা ইমামউদ্দিন ভাই আমরা ওনার কাছে চলে যাব। উনি মূলত আমরা একটা জিনিস নিতে চাই সেটা হলো যে আইএমবি নিয়ে আপনার স্বপ্ন এবং পরিকল্পনা আর এই মুহূর্তে বাস্তবায়ন কী বিস্তারিত শুনব। প্রথম স্বপ্ন আমি যখন সাথে উনি আমার সম্পর্কে প্রথমে আমার হয় আমি তো উনি যখন মাতৃক্রম চালু করে কুষ্টিয়াতে তো কিছুদিন এক দুই বছর যাওয়ার পরে আমি বুঝতে পারি যে বাংলাদেশের বিদ্যার সাথে আলাপ আলোচনা হয় তো বাংলাদেশের প্রেক্ষাপটে উনি যখন একাধিক বিবাহের বিষয়টা আলোচনা করে প্রথমে আমিও ওনাকে বাধা দিই আমি বলি যে না এটা করা যাবে না এটা লজ্জাসকর বিষয় মানুষ অপছন্দ করবে ঘৃণা করবে এটা করা যাবে না তো একটা পর্যায়ে উনি আমাকে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমাকে এটা শরীয়ত দিয়ে একটু বুঝাইয়া দিন শরীয়তে এটার গুরুত্ব কতটুকু তো উনি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা তথ্য দিলেন যে আমাদের দেশে জন্মগতভাবেই প্রায় বত্রিশ লক্ষ নারী বেশি পুরুষের তুলনায় তো যদি আমাদের এক বিবাহ প্রথা চালু থাকে তাহলে বত্রিশ লক্ষ নারী কখনোই স্বামী পাবেন তো এর ভিতরে বিধবা ডিভোর্সি এবং দরিদ্র অসহায় এরকম আরও পঞ্চাশ লক্ষ নারী আছে তো যদি পুরুষরা একাধিক বিবাহ প্রথা চালু না করে তাহলে আমাদের এই সমস্ত নারীরা কখনোই তারা স্বামীর সঞ্চার পাবে না অসহায় হয়ে থাকবে তো যার ফলে আমাদের দেশে জিনা ব্যবচার এটা বেড়ে যাবে প্রতিনিয়ত আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে সরকার পতিতারা প্রতিতাদের জন্য লাইসেন্সের ব্যবস্থা করছেন অথচ তার বিপরীতেই যে একাধিক বিবাহ করতে চাইলে বড় স্ত্রীর অনুমতি নেওয়া বাধ্যতামূলক করছেন সেম জায়গায় কিন্তু যে জিনা করতে গেলে তার আর কোনো বাধ্যবাধকতা নাই তো তখন থেকে আমি মূলত ওনার সাথে কাজ করি তো আমি আল্লাহ রহমতে যে আমার চারজন স্ত্রী আমার প্রথম স্ত্রী আচ্ছা আপনাদের সাথে আমার একটা বিরগো সময় একটা একটা বিষয় আমি নিশ্চিত করতে চাই আমি ওয়াহিদা মাসনা সুলাসারবা চার জনের যদি আমি দেখাতে চাই কারণ শেখ না দেখ আমার না আমার আহলিরা যেহেতু এখানে উনাদের পর্দার একটা বিষয় আছে উনাদের জবানের আওয়াজও যেন কেউ না শুনে আমরা একবারে পূর্ণ khas পর্দা যেটা আছে শরীয়তের সমস্ত কিছুকে আমরা বাস্তবায়ন করি স্ত্রীরা কথা বলবেন না এবং তারা হচ্ছে ব্যাপার করবেন না এবং এইখানে আমরা যে লাইভটা করছি এই মুহূর্তে আছেন এবং ভিডিও করা হচ্ছে লাইভ করা হচ্ছে আমরা যথেষ্ট সতর্ক যে আমরা ওয়াহেদা এবং রুবা আমরা সেটা ফাইন্ড আউট করতে পারবো না এবং ইন্ডিকেট করে আমরা দেখাতে পারবো না সেই ক্ষেত্রে তিনারা যথেষ্ট জোরদার সুতরাং আমার মনে হয় যে আপনাদের এই ভুল বোঝাবুঝি থেকে বেরিয়ে আসবেন এবং আজকে শুধুমাত্র বাংলাদেশে বহুবিবাহ মানে চারটা বিয়ে কোরআনে বর্ণিত চারটা বিয়ের ব্যাপারে ফয়সালা আসছে শুধু এই চারটা বিয়েকে স্টাবলিশড করা রাসুল্লাহ ইসলামের এই সুন্নাকে জিন্দা করার জন্যে এই জিহাদে অংশগ্রহণকারী দুজন ব্যক্তি আমরা দেখেছি মামুন রশিদ কাসিম হাফিজল্লাহ এবং সাথে ইমামুদ্দিন ভাই দুজন মিলে এই যুদ্ধে নেমেছেন শুধুমাত্র তারা মানুষকে দেখানোর জন্য নয় বরং আজকের এই টোটাল প্রোগ্রামটা প্রজেক্টটা হচ্ছে শুধুমাত্র মানুষের কাছে এই বিয়ের মেসেজটা সঠিক মেসেজটা পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা মনে হয় সঠিক বুঝতে পেরেছি তারপর যদি আপনি বলতেন যে আইএমবি নিয়ে এখনকার মতো আচ্ছা তাই আপনার হচ্ছে আইএমবি তো আমি জানবো আপনার হিস্ট্রিটা আপনি বলবেন কোন হিস্ট্রিটা আমি আসলে বলবো চার হ্যাঁ স্ত্রী আমার যে প্রথম আহলিয়া ছিলেন আর আমি গত রমজান মাসে আমি প্রথম মাসনা করি মাসনা আমার আহলিয়া ওনার উনি একজন বিধবা নারী আট বছর যাবত উনি স্বামী ছাড়া ছিলেন আমরা আইএমবি থেকে একটা ঘোষণা দিই যদি কোনো নারী এরকম থাকে যে উনি বিধবা অথবা ডিভোর্সি এবং তার একটা মেয়েও থাকবে অথবা আরও সন্তান থাকবে আমরা তাদের সকালে দায়িত্ব নিই তো ওই পরিবারটা আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করার পরে তাদের সাথে কথাবার্তা হয় প্রথম আমি মাকে বিবাহ করি তার এক দেড় মাস পরে আমার যে মাসনার যে মেয়েটা তারও বিবাহের বয়স হয় ষোলো সতেরো তখন আমি এক মাস পরে তাকেও বিবাহ দিয়ে দেয় আমার এই যে মুক্তি সাহেবের সাথে ওনার ষোলাচা হিসেবে তিন নম্বর স্ত্রী হিসাবে বিবাহ দেয় মাসাল্লাহ ওনারা অনেক ভালো আছে খুশি এরপরে আবার আমার প্রশ্ন থেকে যায় সেটা হলো আপনি যখন মাসনা করলেন জি ওয়াহা এবং আপনি সিদ্ধান্ত নিলেন নেয়ার ক্ষেত্রে ওয়াহার কি পরিস্থিতি হ্যাঁ প্রথম কথা হল বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের দেশের যে সমস্ত নারীরা এটাকে শরীয়ত মেনে এটাকে মেনে নেয় তো মেনে নেওয়ার পরও পার্শ্ববর্তী যে প্রতিবেশী যারা আছে এই সমস্ত নারীরা তাদেরকে বলে যে আপা আপনি কীভাবে মেনে নেন আমি হলে জীবনেও এটা মানতাম না তো অনেক ক্ষেত্রে হয় কি আমাদের নারীরা উনি বলছেন যেহেতু এটা শরীয়তের হালাল বিধান তো এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই বাকি একাধিক বিবাহ প্রথা যেহেতু আমাদের দেশে প্রচলিত নাই এটা তার জন্য একটু কষ্টের বিষয় সে এখনও একটু একটু কষ্ট পায় তবুও সে এটাকে খুব সুন্দরভাবে মেনে নেয় কোনো সিনকেট করে নাই আমার সাথে এ পর্যন্ত সে খুব ভালো আচরণ করছে এবং তার সাপোর্ট সহযোগিতা আল্লাহর রহমতে আমি এ পর্যন্ত আসতে পারছি আচ্ছা গেল এরপরে জি এরপরে আমার বেশি দিন না প্রায় বোধ চার পাঁচ দিনের মাথায় আমি আবার আর একটা বিবাহ করি আমার যে সোলাসা যিনি উনি দুইবার ডিভোর্সি একজন নারী আমাদের আইনবিতে যোগাযোগ করে তো আমি তাকে প্রস্তাব দিই যেহেতু আমার চারটা বিবাহ করার নিয়োগ ছিল সেই ক্ষেত্রে আমি প্রস্তাব দিই তো ওনারা আমার প্রস্তাবকে অ্যাকসেপ্ট করে এবং আমার সাথে খুব শর্ট টাইমের ভিতরেই বিবাহ হয় আর সবচেয়ে মজার বিষয় হলো আমরা যে জিনিসটা আমাদের দেশে প্রচলিত যে বিবাহকে সহজ করা বিবাহ যত সহজ হবে জেনা তত কঠিন হবে আমার প্রথম বিবাহ কোনো কোনো বিবাহতেই আমার বোধ হয় পাঁচ হাজার টাকার উপরে একটা বিবাহতে আমার খরচ হয়নি কারণ আমাদের একটা থিউরি হলো বিবাহ করার জন্য কেন খরচ করবো আমি আজকে কথা বলছি বিবাহ করছি আজকের থেকে খরচ দেওয়া শুরু করবো তো আমাদের দেশে হয় একটা বিবাহের জন্য যখন বাজেট করে যে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা বাজেট করে এই টাকাটা জোগাড় করতে না পারার কারণে মানুষ বিবাহতে নিরুৎসাহিত হয় তো এই জন্য আমাদের থিউরি হলো বিবাহ আমি আমার যে তৃতীয় চতুর্থ নম্বর বিবাহ করছি মাত্র তিরিশ টাকা খরচ অর্থাৎ বিবাহ উনি আসছেন কথাবার্তা হয়েছে বিবাহ হয়ে গেছে আমি একটা বিরাশ কিনে দিয়েছি মাত্র এছাড়া আমার আর কোনো খরচ হয় না ওনার শরীরে যে পোশাক ছিল আমার শরীরেও একই পোশাক উনি যে খাবার রেডি খাবার ছিল এই খাবার খাইছেন আমি ওটা খাইছি ব্যাস সংসার শুরু হয়ে গেছে ওই দিন থেকেই তার জন্য বাসা নেওয়া বাজার করা না না উনিও খুবই খুশি মনে এটা বলছেন যে বিবাহের জন্য আসলে কেন খরচ হবে বলেন আমার কী নাই আজকে যদি আমাকে উনি বলতো যে আমার জন্য এখন দুই লক্ষ টাকার বাজার করতে হবে গহনা দিতে হবে আমার শাড়ি গহনা যা যা আর অনেক বড় একটা বাজেট দিত আমি বলতাম যে সরি তাহলে আমাদের সম্ভব না তো উনি বলছে আমার তো সবই আছে আপনারও সবই আছে আসেন আমরা মিলে বিবাহ করি সংসার করা শুরু করি এরপরে প্রতিদিন যা লাগবে আমি ওনাকে সারা জীবনের দায়িত্ব নিছি বলেন একটা নারীকে যদি আমি দায়িত্ব নেই তাহলে এক মাসে মিনিমাম ঢাকা শহরে একটা যদি বাসাবাড়ি রাখতে যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা তার পিছনে খরচ হবে তাহলে এক বছরে হিসাব করেন আড়াই থেকে তিন লক্ষ টাকা তার পিছনে আমি খরচ করব যদি আমি তার জন্য বিশ বছর আমি যদি তার সাথে সংসার করি বা পঞ্চাশ বছর করি তাহলে কি পরিমাণ অর্থ আমি তার পিছনে ব্যয় করব। আমাকে যদি প্রথম দিনই কেউ চাপায়া দেয় যে আপনার এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হবে তাহলে হয়তো আমার জীবনেও এই কাজটা করা সম্ভব হতো না ঠিক আছে আর উনিও ধরেন ঘর পেত না এই জন্য আমরা বলি এই যে

দর্শকদের উদ্দেশ্যে বলবো আমরা আসলে বিশেষ করে যারা সামর্থ্যবান পুরুষ আছি সামর্থ্যবানদের প্রতি আমার আহ্বান যে অনেকেই মানে বিবাহের এই আকাঙ্ক্ষা চাহিদা এটা সকল পুরুষের মনেই আছে তো শুধুমাত্র এই যে সমাজ বড় স্ত্রী এবং প্রশাসন এই যে ভয়গুলো দেখায় আসলে এটা আমরা নিজেরা ভয় পাই বাস্তবে যখন কেউ করে ফেলে তখন আর তার কোনো সমস্যা হয় না বলেন কার খায় কাজ আছে আমার পিছনে লেগে থাকবে এটা আমার ভিতরে একটা অযথা আতঙ্ক দিয়ে রাখছে সমাজ রাষ্ট্র তাগুত আমাদেরকে ভয় দেখায় এটা করবে সেটা করবে আসলে কেউই কিছু করে না আমি যা সাথে সংসার করবো তার দায়িত্ব নেবো বাস তার সাথে সংসার করতে দেবো সমাজের সকলকে আমরা বলবো যারা সামর্থ্যবান আসি যারা নিজের স্ত্রী থাকার পরেও আরও মানুষের পিছনে অনেক টাকা পয়সা খরচ করি অন্যায় পথে খরচ করি তারা অন্যায় পথে খরচ না করে একজন নারীর জিম্মাদারি নেন একজন নারীর সারা জীবনের জন্য আপনি দায়িত্ব নেন যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু যে একজন পারে সে একজনের দায়িত্ব নেবে যে দুইজন পারে দুইজনের দায়িত্ব নিবে যে চারজন পারে সে পুরো চারজনের দায়িত্বই নেবে ব্যাস এটাই হলো সকলের প্রতি আমার মেসেজ সামর্থ্যবান পুরুষরা যদি এগিয়ে আসে তাহলে আমাদের সমাজের যে অবহেলিত নারীরা আছে তাদের আর এই অবহেলিত থাকতে হবে না এবং সমাজে আমাদের যেই অন্যায় রাস্তাগুলি আছে পতিতালয় আছে হোটেল রেস্তোরাঁ স্পা সেন্টার এগুলাতে যে নারীদের অবাধ বিচরণ এটার একমাত্র কারণ হলো যে আমরা আসলে নারীদেরকে অবহেলা করতেছি নারীদেরকে আমরা ভোগ্য পণ্য বানিয়ে নিছি তাদেরকে আমরা শুধু স্বল্প মূল্যে ভোগ করতে চাই তাদের সারা জীবনের দায়িত্বটা আমরা কেউ নিতে চাই না ঠিক আছে এই বলবো আমরা নারীদেরকে তাদের তাদেরকে আমরা আসলে পণ্য না বানাইয়া তাদেরকে আমরা স্ত্রী বানাই না। যদি কোনো নারী এসে বলে আমার সামনে যে আমি আগে খারাপ লাইনে ছিলাম আমি তও বা করছি আজকের থেকে তা এবা যদি কোনো পুরুষ থাকে যে সে তার দায়িত্ব নেবে তাহলে দেখবেন ওই নারী বলবে যে ঠিক আছে আমি রাস্তা ছেড়ে দেবো আজকের থেকে ভালো হয়ে যাবো নারীরা আসলে কখনো খারাপ হতে চায় না আমাদের এই পুরুষ শাসিত সমাজ নারীদেরকে আমরা খারাপ বানাই পতিতা বানাই জন্য সকল পুরুষের কাছে আমার দাবি যারা মোটামুটি বানাছি তারা যেন জেনার পথে না যে তারা যেন বিবাহ করে সংসার করে সকল নারীদের দায়িত্ব নেয় আমরা এই মুহূর্তে ইমামুদ্দিন ভাই ছেলে আমরা তার কাছে আসবো তার আজকের এই প্রোগ্রাম কেন্দ্রিক মানে বিবাহ কেন্দ্রিক মেসেজগুলো আমরা শুনবো তার বয়স কত বয়স তার বাবার সেটা নিয়ে তার কাছে আচ্ছা তার বাবার বিষয় নিয়ে আমরা কথা বলি আমরা তার সঙ্গে সরাসরি কথা বলি সালামু আলাইকুম রহমতুল্লাহ আমি মোহাম্মদ সালিম শেখ আমি হচ্ছে বড় ছেলে ওনার তো আজকের এই আয়োজনটা আমার জন্য অনেক আনন্দের এবং আমার কাছে মনে হয়েছে যে আমার বাবা উনি ইসলামের জন্য উনি একটা যুদ্ধ শুরু করেছেন যে যুদ্ধটা পুরো সমাজকেন্দ্রিক পুরো সমাজকে নিয়ে যুদ্ধ করেছে এবং শুধু সমাজ না বলতে গেলে এটা পুরা বিশ্বের সাথে যুদ্ধ যেখানে বর্তমানে আজ নারীরা এত অবহেলিত আমাদেরকে যে বুঝ দেওয়া হয় যে আজকে আমরা নারীদের নারী নারীকে মূল্যায়ন করতে করতে এমন পর্যায়ে নিয়ে গেছে আসলে নারীরা বুঝে না কিন্তু তাদেরকে ভোগের পণ্য বানিয়ে ফেলছে তো আমরা এই তাদের পুরা বিশ্বের সাথে যুদ্ধ শুরু করে নারীদেরকে সম্মান দেওয়ার জন্য তাদের উপযুক্ত সম্মান দেওয়ার উপযুক্ত সম্মান দেওয়ার জন্যই আমরা এই মেহনত শুরু করেছি এবং এটা আমার বাবা উনি অলরেডি চারটে বিবাহ করে ফেলেছেন এটা আমাদের সবাই সবার জন্য আনন্দের বিষয় এবং তিনি চারজন স্ত্রীকেই সাথে ইনসার্ফের সাথে পরিচালনা করছেন আলহামদুলিল্লাহ আসলে হ্যাঁ বিবাহকেন্দ্রিক যে আমাদের মন্ত্রী সাহেবের যে প্রথম স্লোগান ছিল বিবাহকেন্দ্রিক মোট ছয়টা বিষয় সবাই ওনাকে বলে যে একাধিক বিবাহ একাধিক আসলে উনি কিন্তু শুধু একাধিক বিবাহ নিয়ে কাজ করেন না উনি বিবাহ কেন্দ্রিক তা জেলুন্নিকা আর্লি ম্যারেজ যেটা আমাদের সমাজে বলে জলদি বিবাহ দেওয়া এবং তা ছেল উন্নিকা বিবাহকে সহজ করা এবং নিকাহুল আরমালা অসহায় ডিবসি বিধবা অসহায় নারীকে বিবাহ করা নিকাহ সুক বয়স্ক যে মানুষগুলো আছে একটু বয়স হয়ে গেলে আমাদের দেশের মানুষ তাদেরকে আর বিবাহ দিতে চায় না একটা দুইটা সন্তান নিয়ে যদি কোনো ডিভোর্সি হয় বা বিধবা হয় তাকে বলে এই সন্তানের মুখের দিকে তাকে তুমি বাকি জীবনটা পার করে দেবে আসলে এটা অনেক দীর্ঘ একটা সময় এটা কখনই সম্ভব হয় না নারীদের এভাবে কাটানো তো মূলত উনি আসলে এই বিবাহকেন্দ্রিক যত দাম্পত্য লাইফের যত কুসংস্কার আছে সমস্ত বিষয় নিয়ে উনি আসলে কাজ করেন তো সেই সুবাদে উনি আমাকে যখন বলছেন আমার ছেলে এবার হল মেশকাতে পড়তেছে তো সে বিবাহের প্রস্তাব দিছেন আমি মার্শাল্লাহ রাজি হয়ে গেছি যে এই বয়সের ছেলেরা যেখানে গুনায় লিপ্ত আমার ছেলে ও বলছে যে বাবা আমার বন্ধুবান্ধব সকলের গার্লফ্রেন্ড আছে সবাই বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছুটি হলে তারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে কিন্তু আমি আমার স্ত্রী নিয়ে ঘুরি এটা আমার কাছে অনেক আনন্দের ব্যাপার তো আমার মেয়ে মাসাল্লাহ ও আমি খুব অল্প বয়সী যে আমার জামাই জামায়ের বয়সও বিশ বছর সেও এবার লাইন পড়তেছে আমার মেয়েকেও আমি বিবাহ দিয়ে দিছি খুব অল্প বয়সে জন্য আসলে যৌবনের হেফাজতের একটাই মাধ্যম সেটা হলো বিবাহ বিবাহ ছাড়া যৌবন হেফাজতের আর কোনো মাধ্যম নেই আল্লাহ তালে একটাই রাস্তা রাখছে যখন বিবাহকে সহজ করলে সমাজ থেকে জিনা ব্যবসা দূর হয়ে যাবে ঠিক আমার নাম মোহাম্মদ আরিফ ইলা আরিফ বিল্লাহ করছেন এই বছরই আমাদের পড়াশোনা করছে নিয়ে বাড়ি ধরে তো আপনি যদি আপনার অনুভূতি করেন জি প্রথমত বলবো যে একাধিক বিবাহ করা এটি একটি আল্লাহ তাঁদের বিধান সেই জায়গা থেকে এটাকে অস্বীকার করার কারো সুযোগ নেই তো সেই সূত্র ধরেই এখানে আমাদের মামুন মামা এবং আমার ভাইরা ভাই তিনি এই কাজের জন্য যুদ্ধ করছেন এবং দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন এবং আমার শ্বশুর তিনি এই আদর্শকে লালন করছেন এবং সেটাকে বাস্তবায়নও করেছেন ইতিমধ্যে তার বর্তমানে চার স্ত্রী আছে আমি তার প্রথম স্ত্রীর একমাত্র জামাতা তো এই বিষয়টা আপনি প্রথম স্ত্রীর মেয়ের মেয়ের বড় জি যে উনি বিয়ে করলো সেই ব্যাপারে আপনার কোনো মানে রিয়াকশন নেই জি জি বলবো বলবশন আছে জি না এটাকে আমি ভালোভাবে দেখছি এবং এটা যেহেতু শরীয়তের একটি বিষয় এ বিষয়ে আমার কোনো আপত্তি নাই তিনি যেহেতু আপত্তি নাইটা কখন শুরু হয়েছে মানে আপনি তো হিসাবে হচ্ছে বড় প্রথম ওয়াহেদার মেয়ের জামাতা তাইলে আপনার তো রিয়াকশন ছিল কিছু একটা কিন্তু রিয়াকশনটা বন্ধ হয়েছে কবে থেকে আপনি বিয়ের পরে না বিয়ের আগে আমার মনে পড়ে না কখনো আমার রিয়াকশন ছিল কারণ আমি যেহেতু কোরআন হাদিস পড়াশোনা করেছি সেখান থেকে বুঝতে পেরেছি এটা আমি আমি এখানে এক্ষেত্রে বলি আমার জামাই আমি আমার জামাই যখন বিবাহের জন্য আমার কাছে আসছে বিবাহের জন্য আছে তো কথাবার্তা যখন হয় ওই দিনে আমি আমার জামাইকে বলছি আমার জামাইকে ওই দিনই বিবাহের সময় ওই মজলিশে আমি বলছিলাম তুমি যদি ভবিষ্যতে একাধিক বিবাহ আরো বিবাহ করতে পারো তাহলে আমি তোমাকে তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব আর যদি বলো যে না আমি আর বিবাহ করবো না সাহস পাই না হিম্মত পাই না তাহলে তোমার মতো কাপুরুষের কাছে আমি মেয়ে বিবাহ দিব না মানে বিয়ের শুরুতে বিয়ের সময় যখন হ্যাঁ বয় না বিয়ের সময় তাকে তার সাথে আমার চুক্তি হয় তুমি কি তুমি চাপ নাকি না আমি বলছি যে আমি তাহলে ভালো সুপুরুষ খুঁজবো আমি আমার কোনো কাপুরুষের কাছে মেয়ে বিবাহ দিব না যে যারা একাধিক বিবাহ করতে পারে তাদেরকে আমরা সুপুরুষ মনে করি কারণ একাধিক বিবাহ করার জন্য সৎ সাহস যেটা পুরুষত্ব দরকার হয় তো তো সে বলছে যে না ইনশাল্লাহ আমি আরও বিবাহ করব আমার মেয়েও মাসাল্লা রাজি আবার আমার ছেলেকে যখন বিবাহ করাই ওই সময় আমি আমার ছেলের বউ তাকে বলছি যে আমার ছেলে কিন্তু ভবিষ্যতে আরও বিবাহ করবে কয়টা করবে আমি জানি না তার সামর্থ্য অনুযায়ী সে করবে সে বলছে যে আমার কোনো অসুবিধা নেই আসলে আমরা একটা পরিবেশ কায়েম করছি আমরা পরিবেশ হয়ে গেছে আমাদের এই বিষয়টা নিয়ে কারোর কোনো আপত্তি নেই